আমার নাম পদনে দাস, আর আধারের নাম করে দিয়েছে পদ্মায়ন দাস।
কি রে পদ্ম, কোথায় চললি রে?
আধার ক্যাম্প বসেছে ওইখানে চলুন দাদু, আমার আধারের নাম ভুল করেছে।
হ্যাঁ তাই নাকি? বলিস কি রে?
আমার নাম পদনে দাস, আর আধারের নাম করে দিয়েছে পদ্মায়ন দাস। আর তুমি বলো এটা কি মানা যায়?
হ্যাঁ আমার তো তাই কেস, আমিও ক্যাম্পে চললাম। আমার নাম কানতে গেলে বাগদি, আর আধার কার্ডের নাম করেছে খানকি ছেলে বাগদি।
হ্যাঁ বলো কি? চলো আধার আমি দেখছি সারাদের কাছে।
চ শালাকে দেখছি, চ তো। এই মতি ভাই যে।
সালাম আলাইকুম কান্দিদা।
হ্যাঁ হ্যাঁ রাম রাম। একটা সমস্যা হয়ে গেছে মতি ভাই, আধার কার্ডের নাম সব ভুল ভাল করে দিয়েছে মতি ভাই। বুড়ো বয়সে ভাতা টাকা তুলতে পেরেছি না, কি করবো?
ওয়ার্ল্ড অটোমেটিক তো আমিও পড়েছি, জমি টাকা পেয়েছি না। আমার নাম শেখ মতিউল্লাহ, আধার কার্ডে কি নাম করেছে কান্দিদা জানো?
কি করেছো গো মারা মতি ভাই?
শেখ মুতে খামুল্লাহ।
আমার সঙ্গে এসো তো মারা, আমরাও ক্যাম্পে চললাম।
চলো কান্দিদা।
আজ অফিসারের নামটাই ভুলে দেবো মারা, চলো তো দেখছি।
কান্তি কাকা দাঁড়াও দাঁড়াও, আধার ক্যাম্পটা কোথায় বসেছে বলো তো?
নামো পাড়ায় কেন? তোমার নাম ভুল করেছে নাকি?
আমার নাম সুসেন সর গোস্বামী, আধার কার্ডের নাম এসেছে শুয়ে পড় গু আমি।
কি করেছে গো?
হ্যাঁ বলো কি, ওদেরকে কে সেন্টারে বসেছি বলো তো? শালারা আনাড়ি নাকি বে?
আনারি না ভানারি আজ বুঝে নেবে। তোমরা শুধু আমার সঙ্গে থেকো তো, তারপর দেখছি ওকে।
হ্যাঁ হ্যাঁ চলো তো সবাই।
চলো চলো।
এই আন্ধার রাতে আধার অফিসার, তোর কি ভুল নক্ষত্রে জন্ম?
কেন তোকে বলতে হবে নাকি? মাতাল কোথাকার।
এই মাতাল বলবি না, যাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে। তেলে খেতে দিন না, তোদের তাল ঠিক রাখিস। আধার কার্ডের নামগুলো ঠিকঠাক লিখিস। আমার নাম মিদা টেকো বাউরি, আধার কার্ডের নাম করেছে রাখে গো বাউ।
समझ रहे हो?
এই ও শালা,
বেশ ঠিক আছে, তোমাদের আধার কার্ডগুলো দেখি।
সব ভালো ঠিক করবে।
হ্যাঁ অফিসার, তোর নাম কি বলতো?
সুধীর রায় চৌধুরী।
তোর আধার কার্ডটা দেখি, তোর কি নাম আছে? তোর তো নাম বললি সুধীর রায় চৌধুরী, আর আধার কার্ডের নাম রয়েছে সুধীর ভাই চৌধুরী।
এই বুকা চোদের নামই তো ভুল। তাইলে আমাদের নাম কি ঠিক করবে? মাস্টার লাগে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।